আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, দেখতেই পাচ্ছেন আমরা বাজার থেকে একটি তরমুজ নিয়ে এসেছি। এটা কিন্তু কেটে ফেলেছি। এবার চলুন দেখি এটা কি হয়, ভিতরটা কি হতে পারে। চলুন। তো আপনাদের আজকে দেখাবো তরমুজটি কি কালার। তো মধু মধু, দেখেন কি পরিমাণ লাল টকটকে। একটু খেয়ে দেখি। রসমালাই রসমালাই। অনেক বেশি মিষ্টি। তো এটি আজকেই আনা, পুরো টাটকা।